হাই ফ্রেন্ডস, আজকে আমি আধ ঘন্টা আগে বেরিয়েছি বাড়ি থেকে। তো আমি এরপরে টিউশন পড়াতে যাব। তো আজকে স্যাটারডে স্যাটারডে এবং সানডে আমার প্রচণ্ড চাপ থাকে টিউশন পড়ানোর, কিন্তু স্যাটারডে সানডেতে শেয়ার মার্কেট বন্ধ থাকে। তো যার কারণে আমি এই দুটো দিন একটু প্রকৃতিকে এনজয় করি, একটু বেরিয়ে পড়ি মোটরসাইকেল নিয়ে, আধ ঘন্টা এক ঘন্টা কোথাও গিয়ে বসে থাকি, ঠিক আছে। আর তো প্রকৃতিটাকে এনজয় করতে এনজয় এনজয় করতে পছন্দ করি এই দুটো দিন। তো আমি সেজন্য এসেছি আমাদের এখানে আমবাগানে, এটাকে ম্যাঙ্গো গ্রোভ বলা হয়, ঠিক আছে। তো এখানে সব গোল গোল সব আম গাছ দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে মন আনন্দে ভরে যাবে এবং খুব শান্তি খুঁজে পাবেন এখানে আসলে। এই জায়গাটা শান্তির জায়গা, ঠিক আছে, কোনো আওয়াজ নেই। প্রবেশ করেছি, এত সুন্দর জায়গা হয়তো আপনি কখনো দেখেননি, কখনো দেখেননি এত সুন্দর। মানে আমবাগানগুলো, আমবাগানটা এখানের মধ্যে সবচেয়ে বিখ্যাত জায়গা এই আমবাগান, ঠিক আছে। তো এখানের প্রাকৃতিক দৃশ্য এতটা সুন্দর, না দেখলে বিশ্বাস হবে না। আমি চারদিকটা দেখাচ্ছি, আম গাছগুলো সব গোল গোল আম গাছ। হ্যাঁ, এই যে দেখুন, আম গাছে আরামসে ওঠা যাবে, পুরো গোল উপরে ছড়িয়েছে আম গাছটা, ঠিক আছে। এই পেছনে আম গাছগুলো দেখুন, প্রত্যেকটা নিচ থেকে ডাল ছড়িয়েছে, এত সুন্দর ওপরে গোল হয়েছে, যেগুলো মানে এত সুন্দর লাগে। আমি কি বলবো, এই জায়গাটা এলে আমার না মন শান মানে মনে শান্তি পাই, ঠিক আছে। এত সুন্দর পরিবেশ এবং কোনো গাড়ির আওয়াজ নেই, কোনো মানুষের আওয়াজ নেই, শুধু পাখি, ঠিক আছে। তো মানে কি বলবো, জায়গাটা না আসলে বিশ্বাস করবেন না। এটা হচ্ছে নারায়ণঘাটি, নারায়ণঘাটের সেরিকালচার, ঠিক আছে। তো নারায়ণঘাটের সেরি সেরিকালচারের এখানে আমবাগান। তো আমবাগানটা এত সুন্দর, অবাক করার মতো, ঠিক আছে। যার জন্য আমি এখানে মাঝে মাঝে এসে আধ ঘন্টা এক ঘন্টা বসি, বসে আমি প্রকৃতিটা প্রকৃতিকে এনজয় করি, ঠিক আছে। তো আপনারা আসুন, দেখুন, জায়গাটা খুব সুন্দর। আম গাছগুলো দেখলে আপনি খুব অবাক হবেন, ঠিক আছে। তো এখানে যখন আমের সময় হয় তখন এখানে তাঁবু খাটানো হয় এবং এগুলো আর কি চুক্তির মতো নেওয়া হয় আর কি, যারা নেয় এখানে আম গাছগুলোকে চুক্তি হিসেবে নিয়ে নেয়। তো যা আম হবে তো তারা একটা অ্যামাউন্ট দিয়ে দেয় এবং সে অনুযায়ী তারা সব আম গাছগুলোর মালিক হয়ে যায় কিছুদিনের জন্য, ঠিক আছে। তো আমরা এখানে আম কিনতেও আসি। এখানের আম বিখ্যাত আম। এখানের আম খেলে জীবনে কখনো ভুলবেন না যে একটা আম খেয়েছি, ঠিক আছে। কারণ অনেক পুরনো গাছ তো, পাকা গাছ, তো এই পাকা গাছের আম খাওয়ার একটা আলাদা টেস্ট আছে, ঠিক আছে। এই পাকা গাছের আম খাওয়া মানে টেস্টই আলাদা। তো তাই বলছি, যদি মানে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর কিছু হয় সেটা হলো প্রকৃতি, ঠিক আছে? ও তাই প্রকৃতিকে এনজয় করা থেকে প্রকৃতিকে এনজয় করা থেকে কখনো বিরত থাকবেন না। মানে সবসময় চেষ্টা করবেন যেন কোনো রকমভাবে একটু সময় পেয়ে বেরিয়ে পড়বেন প্রকৃতিকে এনজয় করতে। এর মতন সুন্দর কিছু নেই কিন্তু, ঠিক আছে? তো যাই হোক, এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এখান থেকে মাঠের দিকে যাওয়া যায়, এদিকে মাঠ আছে, মাঠের দিকে যাওয়া যায়। আম গাছগুলো দেখুন সব উপরে গোল কিন্তু, ঠিক আছে? এবার আমি একটু বাঁধের দিকে যাব, ওইদিকে বাঁধ আছে, তো ওখানে উঁচু বাঁধ আছে, সেখানে সুন্দর রাস্তা করা আছে। আবার নিচে অনেক ছোট ছোট তুতে গাছ আছে, তো সেগুলো আমি দেখাবো গিয়ে, ওকে? তো আমার সঙ্গে ভিডিওতে থাকুন। আমি বাঁধের ওপর উঠলাম। এই যে বাঁধের ওপর থেকে নিচে যে নিচে যে গাছগুলো সব দেখা যাচ্ছে, নিচে সব ছোট ছোট গাছ লাগিয়েছে, তুতে গাছ, ঠিক আছে? আমি কিছুটা যাব, কিছুটা গিয়ে তারপর আমি আবার ফিরে আসবো। তারপর আমি তারপর এখান থেকে বেরিয়ে যাব, কারণ আমার এরপরে পড়া আছে, ঠিক আছে? এবার আমি এখান থেকে বেরোচ্ছি, ঠিক আছে? রাস্তাটাও দেখুন দু সাইডে কত সুন্দর, রাস্তাটা দু সাইডে কত সুন্দর সবুজে ভরা দেখুন, তাহলে বুঝতে পারবেন দারুণ জায়গা। এবার আমি টিউশন পড়া পড়ানোর দিকে যাচ্ছি। এগুলো হচ্ছে অফিস সেরিকালচারের, ঠিক আছে? তাহলে এবারে আজকের মতো টাটা, বাই বাই।